হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Muskan cooking studio আজকে আপনাদের সাথে শেয়ার করব নিউটেলা রেসিপি। খুবই ইজিভাবে তৈরি করব। নিউটেলা তৈরির জন্য এখানে আমি নিয়েছি বাদাম। বাদামটা আমি শুকনো খোলায় ভেজে নিয়েছি এবং খোসা ছাড়িয়ে নিয়েছি। এখানে আমি 1 কাপ বাদাম নিয়েছি। প্রথমে বাদামটাকে একটা গ্রাইন্ডার জাগে নিয়ে নেব। বাদামটা প্রথমে একটু ব্লেন্ড করে নিতে হবে। প্রথম পর্যায়ে বাদামটা ঠিক এতটা গুঁড়ো হয়েছে। এ পর্যায়েটা একটু উপর নিচ করে নেড়ে চেড়ে দিতে হবে। নেড়ে চেড়ে দিয়ে আবারও এটা একটু ব্লেন্ড করে নিতে হবে। এ পর্যায়ে কিন্তু বাদাম থেকে বেশ খানিকটা তেল উঠে এসেছে এবং এ পর্যায়ে একটা দলা বেঁধে আসছে। তো এ পর্যায়ে আবারও একটু নেড়ে চেড়ে দিতে হবে। এখানে এখন অ্যাড করব তেল, রান্নার রেগুলার তেল অ্যাড করছি। প্রথম পর্যায়ে এখানে আমি 2 টেবিল চামচ তেল অ্যাড করব। এখানে আমি রান্নার রেগুলার তেল ইউজ করছি। এখানে চাইলে আপনারা বাটার ইউজ করতে পারেন, তবে সেক্ষেত্রে এটা ফ্রিজে রাখলে কিন্তু পরবর্তীতে খুব বেশি হার্ড হয়ে যায়, এর জন্য তেলটা দেওয়াই ভালো। তো তেল দিয়ে আবারও বেশ খানিকক্ষণ ব্লেন্ড করে নিয়েছি, কেমনটা হয়েছে আবারও একটু নেড়ে চেড়ে দিব। এরপর যে অ্যাড করব আইসিং সুগার। এখানে আমি হাফ কাপ আইসিং সুগার অ্যাড করেছি। পর্যায়ে এখানে অ্যাড করব ভ্যানিলা এসেন্স। এখানে আমি হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়েছি। খুব সুন্দর একটা ফ্লেভার আসে ভ্যানিলা এসেন্সটা দিলে। তো ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। দুটো উপকরণ দিয়ে আবার একটু নেড়েচেড়ে মিশিয়ে দিব। মিশানো শেষে এটা আবারও একটু ব্লেন্ড করে নিয়েছি, ঠিক এমনটা হয়েছে। এরপর যে এখানে অ্যাড করব আরও 2 টেবিল চামচ রান্নার তেল। এই তেলগুলো একবারে দিতে যাবেন না এবং ধাপে ধাপে এভাবে দিলেই এটা সুন্দর হবে। তো 2 টেবিল চামচ তেল অ্যাড করছি। এ পর্যায়ে দিয়ে দিব কোকো পাউডার। এখানে আমি গুনে গুনে 3 টেবিল চামচ কোকো পাউডার অ্যাড করছি। ধানের নিউটেলা কিন্তু বাজার থেকে কিনতে গেলে প্রচুর টাকা খরচ করতে হয়, এটা কিন্তু খুব সহজেই নিজেরা বাসায় তৈরি করতে পারেন। এখানে কম সব কিছু মিলে 100 টাকার বেশি খরচা যায় না এবং খেতেও কিন্তু অনেক বেশি ভালো হয়। তো কোকো পাউডার দিয়ে দিলাম। পর্যায়ে আবারও একটু নেড়েচেড়ে মিশিয়ে দিব এবং আবার সব কিছু একসাথে ব্লেন্ড করে নিতে হবে। কোকো পাউডার দিয়ে ব্লেন্ড করে নেওয়া কমপ্লিট। এ পর্যায়ে এখানে অ্যাড করব আবারও 2 টেবিল চামচ সয়াবিন তেল। তেলটা দিয়ে আবারও বেশ খানিকক্ষণ ব্লেন্ড করে নিব।
চেষ্টা করবেন ভালো ব্র্যান্ডের পাউডার অ্যাড করতে। ফাইনালি আমার নিউটেলা তৈরি। নিউটেলা আপনি 15 থেকে 30 দিন পর্যন্ত নর্মাল ফ্রিজে রেখে ইউজ করতে পারবেন। এটা খেতে কিন্তু অসাধারণ ছিল। এর থেকে বেশি টাইম এটা রাখা যাবে না, কারণ এখানে আমি প্রিজারভেটিভ অ্যাড করিনি। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন এবং সবার আগে আমার ভিডিও পেতে বেল আইকন প্রেস করবেন এবং আমার ভিডিওগুলো বেশি বেশি ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। এটা আপনি যে কোনো ব্রেডের সাথে কিন্তু খেতে পারেন। আপনারা ট্রাই করে দেখতে পারেন খুব কম খরচে কিভাবে ঘরে বসে নিউটেলা তৈরি করা যায়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হলো। আজকে মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।